হঠাৎ করেই শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম সাহেব জামাত ইসলামের সাথে কাজ করতে চান, এটা একটু রহস্যজনক লাগতেই পারে। যেই শায়েখে চরমোনাই কিছুদিন আগেও বলেছেন যে উনিশশো মানে একেবারে আওয়ামী বয়ান সামনে এনেছেন যে জামাতের সাথে উনিশশো একাত্তর প্রশ্ন আছে, তাদের ক্ষমতা নেওয়া খুব টাফ, আবার জামাত ক্ষমতা আসলে নাকি জামাতের আকীদা সবার উপর চাপিয়ে দিবে, এরকম ঐক্যে ফাটল সৃষ্টিকারী বা ফেরকাবাজিমূলক কথাবার্তা এই কয়েকদিন আগেও বলেছে। কিন্তু হঠাৎ করে এখন বললেন যে প্রয়োজনে জামাত ইসলামীর সাথেও আমরা কাজ করতে চাই। এটা অবশ্যই রহস্যজনক, কারণ যেই শায়েখে চরমোনাইকে জাতি চিনে মূলত জামাতের বিরোধিতা করার জন্য, শিবিরকে গালি দেওয়ার জন্য, এছাড়া তার আলাদা কোনো প্রাসঙ্গিকতা আছে বলে আমার কাছে মনে হয় না। আপনি দেখেন শায়েখে চরমোনাইকে নিয়ে পাবলিক স্ফিয়ারে যতটুকু আলোচনা হয়েছে, তার কোনো মাসালা, তার কোনো ফতোয়া, হ্যাঁ যেটা হয়েছে সেটা নেগেটিভ, উল্টোপাল্টা কথা বলেছেন, ভুল এবারাত করেছেন, কিন্তু ইতিবাচকভাবে তার বিশেষ কোনো ফতোয়া, বিশেষ কোনো উদ্যোগ, বিশেষ কোনো এলমি খেদমত বা বিশেষ কোনো পাণ্ডিত্য নিয়ে কিন্তু জনপরিসরে আলাপ আলোচনা হয় না। সাধারণত তিনি জামাত শিবিরের বিরুদ্ধে ভোকাল, এটা তার একটা স্পেশালিটি। হ্যাঁ, হাসিনা বা সেই নির্বাচনের সময় আওয়ামী লীগের মার খাওয়া, ইন্তেকাল কমিশন, নানান বিষয় আলোচিত হয়েছেন, কিন্তু সেটা ফর the time being. কিন্তু কন্টিনিউয়াসলি শায়েখে চরমোনাইয়ের মূল প্রাসঙ্গিকতাটা আমি মনে করি জামাত শিবিরকে গালি দেওয়া এবং প্রয়োজনে শয়তানের সাথে ঐক্য করতে চাই। আমরা কত কিছু শুনেছি, মওদুদিবাদ, ভ্রান্ত আকীদা, কোনো ইসলামী দলই না, অনেক কিছুতে আমরা শুনেছি। তাই সেই শায়েখে চরমোনাই যখন বলবেন যে জামাতের সাথে প্রয়োজন প্রয়োজনে কাজ করতে চাই, এটা নিয়ে আলাদা আলোচনা করা প্রয়োজন আছে। দেখেন দর্শক, একটা বিষয় আমরা একটু ক্লারিফাই করে নিই। আমরা শায়েখে চরমোনাইকে নিয়ে আলোচনা করছি, আমি কিন্তু এখানে চরমোনাই বলিনি। চরমোনাই, শায়েখে চরমোনাই, ইসলামী ছাত্র আন্দোলন, এদের মধ্যে পার্থক্য রয়েছে। আপনি দেখবেন ইসলামী ছাত্র আন্দোলন বা চরমোনাই যারা ছাত্র, আমি কখনো কেউ শুনেছেন যে ওদের বিরুদ্ধে আমি বলেছি? বলবো না, কারণ ওরা খুবই ভালো ছেলে, ওরা খুবই ভদ্র ছেলে। ওদের সভাপতি, সেক্রেটারি অনেকের সাথে আমাদের কথা হয়, দেখা সাক্ষাৎ হয়, ওরা আমাদের রেসপেক্ট করে, আমরা ওদেরকে অনেক স্নেহ করি, ওদের নিয়ে কোনো আপত্তি নেই। ওরা এদেশে ইসলামী রাজনীতি করে ক্যাম্পাসগুলোতে তরুণ প্রজন্মের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেয়। ছাত্র আন্দোলনের ছেলেরা, হ্যাঁ শিবিরের বিরুদ্ধে অবশ্যই যেহেতু আলাদা দল, কিন্তু শিবির বিদ্বেষ লালন করে না, শিবিরের আকীদা নিয়ে খোঁচাখুচি করে না, এবং ছাত্র আন্দোলনের ছেলেরা আওয়ামী লীগের বয়ান, শাহবাগীদের বয়ান ওইভাবে ধারণ করে না। এবং এটা একটা বিষয়, এই জন্য ওদের বিরুদ্ধে কিন্তু বলি না, অলওয়েজ ওদেরকে রেসপেক্ট করি এবং স্নেহ করি। এরপরে যদি আসেন মুজাহিদ কমিটি চরমোনাইয়ের, তারা দেখবেন বিভিন্ন ফেরকাবাজি বা অমুক তাদের প্রতিপক্ষ হুজুরদের ওয়াজ বন্ধ করার জন্য ষড়যন্ত্র করে। এই হাফিজুর রহমান সিদ্দিকী টাইপের কিছু নিচু লেভেলের লোক, আজহারি, আমির হামজা, অনেকের ওয়াজ বন্ধ করার জন্য আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছে, পুলিশের কাছে অভিযোগ করেছে, এরকম অনেক প্রমাণ আমরা পেয়েছি। এরা হলো যে আর একটা ক্যাটাগরি। এবং এদের এতে চরমোনাইয়ের রাজনৈতিক দলগুলো রাজনীতি, ইসলামী আন্দোলন বাংলাদেশেও কিন্তু এই মুজাহিদ কমিটি অনেককে নিয়ে বিব্রত। এর মানে এটা আলাদা একটা ডাইমেনশন। এরপর আসেন চরমোনাই বা ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে যখন বিশ্লেষণ করবো তখনও তাদের পক্ষে বলার ইতিবাচক অনেক দিক আছে, কিন্তু যখন ফয়জুল করিমকে নিয়ে কথা বলবেন তিনি আলাদা। এবং আমি এটা নিশ্চিত, অনেকেই বলতে সাহস পান না, কিন্তু আমাকে অনেকেই বলেছেন যে ফয়জুল করিমকে নিয়ে চরমোনাইয়ের যারা শিক্ষিত, ইসলামী আন্দোলন বাংলাদেশের বা ছাত্র আন্দোলনের যারা শিক্ষিত নেতা, তারা অনেকে বিব্রত যে তিনি এই কথাগুলো এইভাবে না বললেই পারতেন, তাকে নিয়ে অনেকে লজ্জিত। এটা হচ্ছে সত্য কথা, কিন্তু এটা কেউ স্বীকার করবে না, স্বীকার করলে আবার চাকরি থাকবে না। এই জন্য ফয়জুল করিমকে নিয়ে আলোচনার বিষয়টা ভিন্ন। জামাতের সাথে চরমোনাইয়ের জোট হওয়ার একেবারেই স্বাভাবিক হতে পারে, যদিও আমি এরকম ইসলামী জোটের পক্ষে নই, সেটা আলাদা আলোচনা। কিন্তু ফয়জুল করিমের সাথে জামাতের জোট হবে, মিটিং হবে, it's it's also different. এটা নিয়ে আলাদাভাবে আলোচনার জায়গা রয়েছে। কারণ ফয়জুল করিম সাহেব একেবারে তার বাবার মতো প্রচণ্ড জামাত বিদ্বেষী, তার দাদা অতটা ছিল না, বাবা। কিন্তু রেজাউল করিম সাহেব কিন্তু আবার নেগেটিভ কথা বলেন না, তিনি কিন্তু ইতিবাচক পলিটিক্স করেন। এই জন্য ফয়জুল করিমের বক্তব্য আমরা আলাদাভাবে দেখছি, এই বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে দর্শক। আর এ কারণে আমরা রহস্য খুঁজছি, নাহলে তো এটা স্বাভাবিক। দেখেন ফয়জুল করিমের বক্তব্যের সাথে পিছনের দুইটা ঘটনা রিলেট করলে রহস্যটা বুঝতে সুবিধা হবে। এক, গাজী আতাউর রহমান, তিনি আসলে পিওর পলিটিশিয়ান, রাজনীতি বুঝেন, ভদ্রলোক, স্মার্ট লোক, শিক্ষিত লোক। তিনি একটা কথা বলেছেন যে জামাত ইসলামীকে বাদ দিয়ে ইসলামপন্থীদের আলাদা কোনো নির্বাচনী ঐক্য, সেটা কার্যকর কোনো ঐক্য হতে পারে না। এর মানে জামাতকে যে দরকার, জামাতকে বাদ দিয়ে হুজুরদের যে আলাদা ঐক্যের কোনো ভ্যালু নাই, এটা কিন্তু চরমোনাইয়ের যারা রাজনীতিবিদ কি ডিসিশন মেকার তারা জানেন। এটা একটা দিক। আবার কিছুদিন আগে জনাব রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তাকে কিন্তু আমরা আলাদাভাবে রেসপেক্ট করি, অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বত করি, তার বিরুদ্ধে কোনো নেগেটিভ কথা বা আপত্তিকর সমালোচনা আমরা করতে চাই না। ভুল সবারই থাকে, সবার বিরুদ্ধেই কম বেশি পর্যালোচনা হতে পারে, কিন্তু ফয়জুল করিমকে আমরা যেভাবে নেগেটিভলি পর্যালোচনা করি, কারণ তিনি ব্যক্তিটাই নেগেটিভ, তার আদর্শে, চরিত্রে, কথাবার্তা সব জায়গায় সমস্যা, তিনি রাজনীতির জন্য একেবারেই ফিট নন, তিনি হচ্ছে ফেরকাবাজ, একজন ফেতনাবাজ মানুষ। কিন্তু রেজাউল করিম, এটা আসলে তার বাবা ভালো করে দিয়েছে অথবা কর্তৃপক্ষ, যেই ফয়জুল করিমকে পীর বানাননি, পীর বানালে চরমোনাই বারোটা বারোটা বাজত, চরমোনাইকে ডুবাতো সেই। যেমন ছাত্রলীগের উচ্ছৃঙ্খল কিছু ছেলেরা আওয়ামী লীগকে ডুবিয়েছে, তো ফয়জুল করিম কিন্তু চরমোনাইকে ডুবাতো। যদিও রেজাউল করিম সাহেব বেশি ভদ্র হওয়ার কারণে বেশি ক্ষমতা এক্সারসাইজ করেন চরমোনাইতে, শায়েখে চরমোনাই বা ফয়জুল করিম, রেজাউল করিমের চাইতে অনেক ক্ষেত্রে প্রভাব বিস্তার বেশি করেন, এই জন্য তাকে অনেক ক্ষেত্রে আমি ডিফ্যাক্টো পীর বলি।
যাই হোক, রেজাউল করিম সাহেব যে ক্ষমা চেয়েছিলেন যে আমাদের ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করে দিবেন, জাতির কাছে মানে সবার কাছে ক্ষমা, জামাতের প্রয়োজনীয়তা স্বীকার করা, জাতির কাছে ক্ষমা চাওয়া, এই দুটোর সাথে রিলেশনস আছে। এর মানে আমার কাছে মনে হয়, এবং জামাতের লোকজন অনেকে খুবই ইন্টারেস্টেড এই বিষয়ে, পর্দার অন্তরালে আলোচনা অনেক দূর গড়িয়েছে এবং একাধিকবার বৈঠকও হয়েছে তাদের মধ্যে, কিন্তু ওপেন বৈঠক না, গোপন বৈঠক। মনে হয় জামাত চরমোনাই ঐক্য হয়েই যাচ্ছে। শায়েখে চরমোনাই এই বক্তব্যের একটা তাৎপর্য কিন্তু এটাই। তো এই বিষয়ে আমি কিছু কথা বলবো, আসুন আমরা খবরটা একটু দেখি। প্রয়োজন হলে জামাতের নামে জামাতের সাথে এক হয়ে কাজ করব মুফতি ফয়জুল করিম। এখন প্রয়োজন ছাড়া তো এক হয়ে কাজ করবে না, প্রয়োজন তো তারা অনেকে স্বীকার করে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির মুফতি ফয়জুল করিম বলেছেন, মানবতার স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবসময় কাজ করবে। নির্বাচনী অন্তর্বর্তীকালীন সরকার কিছু সময় নেবে, এখনো কিছু বলা যাচ্ছে না। রাজনৈতিক প্রেক্ষাপটে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। সিলেটে একটা একটা তাদের একটা কর্মসূচি শেষে সাংবাদিকদের সাথে আলাপ করে তিনি কথা বলেন। তিনি আরো বলেন, শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো রয়ে গেছে, মানুষ এখনো মুক্তি পায়নি, আমরা চাই জুলুম নির্যাতন থেকে মানুষ মুক্তি পাক। শেখ হাসিনার পক্ষের লোকই ছিলেন আপনারা জানি। এর আগে এর আগে দোয়া মোনাজাত ইত্যাদি ইত্যাদি করেন। যাই হোক দর্শক, এবার আসি আমরা শায়েখে চরমোনাই কিছু দৃষ্টি আকর্ষণ করছি আমরা। হ্যাঁ, জামাতের সাথে যদি ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে চান, এর ভালো দিক খারাপ দিক সব কিছুই আছে, কিন্তু সাময়িক সময়ের জন্য কিছু ভালো দিক আছে, কিন্তু দীর্ঘমেয়াদী রাজনীতিতে এটা জামাতের জন্য ক্ষতি, কিন্তু চরমোনাইয়ের জন্য এটা অনেক ভালো। চরমোনাই মহা অগ্রগতি হবে জামাতের সাথে জোট করতে পারলে। জামাতের ক্ষতি হবে, যেমন বিএনপির সাথে জোট করে জামাতের যে উপকার হয়েছে তার চাইতে ক্ষতি বেশি হয়েছে, লাভটা হয়েছে বিএনপির, বিএনপি ক্ষমতা আসতে পেরেছে। আর জামাত মূলত এই যে তাদের নেতাদের ফাঁসি হয়েছে, ভয়ানক জুলুম নির্যাতন, এটা বিএনপির সাথে জোট করার কারণে, না হলে এত ক্ষতি তাদের হতো না। ঠিক তদ্রূপ চরমোনাই জামাত জোট হলে চরমোনাই লাভ হবে, কারণ তাদের একজন দুজন এমপি হতে পারে, না হলে তাদের কোনো লোক কোনোদিন এমপি হতে পারবে না। জামাতের সাথে জোট করলেই সম্ভাবনাটা আছে এবং অনেক উপজেলা চেয়ারম্যান হবে। আর জামাতের ক্ষতি হবে, আমি তো বলছি জামাতের সাথে জোট করলে জামাতের রাজনীতির প্রাসঙ্গিকতা থাকবে না বাংলাদেশে, এখন যতটা প্রভাব আছে এই প্রভাবটা থাকবে না, আরো কোণঠাসা হয়ে যাবে, এবং এটা আন্তর্জাতিকভাবে জামাত আরো বেকায়দায় পড়বে। কিন্তু তারপরও যেহেতু জামাত চরমোনাই তারা চাচ্ছে, আমাদের কথা তো তারা চলে না, আমাদের পরামর্শ অনেক ক্ষেত্রে গ্রহণ করে, সমালোচনা গ্রহণ করে, কিন্তু তাদের একটা নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে। যদি আপনারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে চান, শায়েখে চরমোনাইকে জামাতের আকীদা নিয়ে প্রশ্ন তোলাটা বন্ধ করতে হবে। চরমোনাইয়ের যারা দায়িত্বশীল আলেম তাদেরকে বলতে হবে, শায়েখে চরমোনাই অনেকটা দুষ্ট ছেলের মতো, তাকে থামাতে হবে যে বাবা তুমি এইসব আকীদা নিয়ে আর কোনো কথা বলবো না, আমরা যারা আলেম ওলামারা আছি এটা দেখবো, তুমি ওই অর্থে কোনো আলেম নও, তুমি রাজনৈতিক কথাবার্তা বলো।
বড় বড় আলেম চরমোনাইয়ের অনেকে আছে, আফামা খালিদ সাহেবদের উচিত শায়েখে চরমোনাইকে এই কথা বলে দেওয়া যে আকীদা নিয়ে কোনো প্রশ্ন তুলবে না, তাহলে ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করা যাবে না। শিবির বেয়াদব, বেআমল, বিশৃঙ্খল, এই কথার কাফফারা আদায় করতে হবে। এটা ভয়ানক কথা, এই কথা শিবিরের ছেলেরা বলবে না, বলতে পারে না। কাফফারা আদায় করার জন্য শিবিরের প্রশংসা করা যেতে পারে, শিবিরের সাথে মিটিং করা যেতে পারে, কোলাকুলি করা যেতে পারে, ক্ষমা চাইতে হবে কথা আমি বলবো না। দুইটা বিষয়, আকীদা নিয়ে এই অপরাজনীতি, ফেরকাবাজি রাজনীতি, আকীদাবাজি এবং আওয়ামী লীগের বয়ান গ্রহণ করা, একাত্তর নিয়ে খোঁচা দেওয়া, জামাত স্বাধীনতা বিরোধী অমুক তমুক, এই যে ভারতের এবং আওয়ামী লীগের প্রজেক্টের রাজনীতি, এটা থেকে যদি শায়েখে চরমোনাই বের হয়ে আসতে পারে, তাহলে আমি মনে করি যে জামাতের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করা তার পক্ষে সম্ভব। দেখেন, আমি একটা সহজ কথা বলে দিই, আশা করি শায়েখে চরমোনাই আমার এই বক্তব্য কোনো না কোনোভাবে শুনবে। আপনি যদি জামাতের সাথে কাজ করতে চান, আমি এই যে কথাগুলো বললাম, আকীদা নিয়ে কথা বলা যাবে না, কারণ আকীদা এটা যার যার বিষয়, আপনার কথায় তো আর জামাতের আকীদা সেট আপ হবে না, আপনারটা নিয়ে আপনি থাকেন। আর শিবির প্রশ্নে যদি আপনার অতীতের ভুলের কাফফারা আদায় করতে না পারেন, আমি একটা বিষয় জানি, জেনে শুনে বলছি, শিবিরের যারা রানিং নেতাকর্মী তারা সংগঠনের শতভাগ আনুগত্য করে, আনুগত্য না করলে সে সংগঠনে থাকতে পারে না, অতএব তাদের ক্ষেত্রে কোনো ঝুঁকি নেই। কিন্তু সাবেক শিবির বা শিবিরের সমর্থক বা শুভাকাঙ্ক্ষী অনেকে যারা সংগঠনের কথায় চলে না, কারণ তারা লিস্টের কোনো নেতাকর্মী নয়, সংগঠনের আনুগত্য করতে তারা বাধ্য নয়, তারা শিবিরপন্থী, এই টাইপের কিছু লোক বেকায়দায় পড়বেন আপনি। শিবিরের সাথে জামাতের সাথে একসাথে কাজ করতে যেয়ে যদি মিটিং করতে চান, বেকায়দায় পড়বেন, বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারেন। এই জন্যে শিবির প্রশ্নে তার এই ভুলের কাফফারা আদায় করাটা তার জন্য জরুরি, জামাতের সাথে কাজ করার আগে।